নভেম্বর মাস কেবল শীতের শুরু। এই আমেজটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। আর এই আমেজে যদি হয়ে যায় এক কাপ কফি আর সাথে আমাদের প্রিয় গল্পের বই। চলো আজকে একটা সুন্দর জায়গা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজকে বহুদিন পর নিজের সঙ্গে একটু সময় কাটাতে চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লাগে, তাই আজকে আমরা কিছু বন্ধুবান্ধব মিলে একটু সময় কাটাতে গেছিলাম এই ক্যাফে নির্বাণা বিলসে। আচ্ছা, শীতকাল তোমাদের কার কার সব থেকে প্রিয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই শীতের আমেজটা বেশ ভালো লাগে, কিন্তু কেন বলো তো, ডিসেম্বর মাসটা আমার বার্থডে মান্থ, আর সেজন্য আরও বেশি করে নভেম্বরের পরের মাসের জন্য আমি কিন্তু বেশ এক্সাইটেড থাকি, আর তার জন্য কিন্তু শীতকালটা আমার খুবই পছন্দ। এই শীতকালে কিন্তু আমি একটা আলাদা আমেজ পাই, কী যে আনন্দ হয় হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই ক্যাফেটাতে কিন্তু একটা খুব সুন্দর বসার জায়গা রয়েছে, যেখান থেকে পুরো বাস স্ট্যান্ডের তোমরা ভিউটা এখান থেকে পাবে। না না, আমি গান টান ওসব পারি না, একটু হাতে নিয়ে নাড়াচাড়া করে দেখছিলাম। কিন্তু হ্যাঁ, এখানে আমাদের খেলার জন্য কিন্তু উনোও রাখা ছিল, যেখানে বন্ধুবান্ধব মিলে তোমরা খেলতে পারবে এবং অনেক গল্পের বই পড়তে পারবে। তো আজকের ভিডিওটা খুবই ছোট, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। Tata, bye.